চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার চরমোহনপুর দক্ষিণপাড়া মহল্লার মোহাম্মদ রফিকুল ইসলামের মেয়ে ইসরাত খাতুন চলতি মাসের ষোলোই নভেম্বর শরীয়ত অনুযায়ী বিয়ে করেন ইসলামপুর ইউনিয়নের বাসিন্দা আরিফুল ইসলামকে। কিন্তু এই বিয়েতে পরিবারের সম্মতি না থাকায় শুরু হয় নতুন সংকট। ইসরাতের বাবা মোহাম্মদ রফিকুল ইসলাম মেয়ের স্বামীসহ কয়েকজনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের পরিপ্রেক্ষিতে নবদম্পতি বর্তমানে চরম ভোগান্তির মুখে পড়েছেন। রোববার সকালে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন নবদম্পতি। ইসরাত বলেন, আমরা প্রাপ্তবয়স্ক হয়েছি, শরীয়ত অনুযায়ী বিয়ে করেছি, এরপরও আমাদের বিরুদ্ধে থানায় অভিযোগ দিয়ে অকারণে হয়রানি করা হচ্ছে। স্থানীয়রা জানান, পারিবারিক বিরোধ থেকে এই ঘটনার সূত্রপাত। মামলা হওয়ায় দুই পরিবারের উত্তেজনা দেখা দিয়েছে। চাঁপাইনবাবগঞ্জ সদর থানার সহকারী উপপরিদর্শক এএসআই সামিরুল ইসলাম বলেন, অভিযোগ অনুসন্ধান করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। নবদম্পতি পরিবার ও প্রশাসনের কাছে শান্তিপূর্ণ সমাধানের দাবি জানিয়েছেন। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমুদ্দিন, নিউজ ডেস্ক।